ও কাকিমা, ও জেঠিমা, ও দাদা ভাই, ও বৌদিগণ বৌদিগণ, এই যে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি তোমার RMC মার্কেটে। আর মার্কেটের সামনেই দেখো, এইখানে দেখো বাবা গোহরা, এই যে আমার কাছে মাল রয়েছে, আর এই টোটোতে মাল রয়েছে। ওই যে দেখতে পাচ্ছ টোটোয় করে মালটা যাচ্ছে না, ওটা আমারই মাল যাচ্ছে, দেখতে পাচ্ছ তো গুড়ের টিন। আর তোমার এ হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Akash D HighSky. তো বন্ধুরা দেখো ব্যাগ নিয়ে নিয়েছি, বাজারে যাচ্ছি, ব্যাগের মধ্যে তোমার বস্তা রয়েছে। এখন যাচ্ছি দোকানের মাল জোগাড় করতে। এতদিন ভিডিও দেখেছো দোকানের, ঠিক আছে, এবার কি করে মাল জোগাড় করি। আর আমাদের এখানে চুয়াল্লিশ ডিগ্রি গরম চলছে, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি তোমার RMC মার্কেটে। আর মার্কেটের সামনেই দেখো, এইখানে দেখো বাবা গোহরাজ আছে, ঠিক আছে, দেখাতে পাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছ বাবা গোহরাজ রয়েছে, আর এইখানে রয়েছে তোমার রাধা কৃষ্ণ। আর আমার কুইনকে রেখেছি তোমার এইখানে। এই যে ব্যাগ দেখতে পাচ্ছ, ব্যাগের মধ্যে তোমার বস্তা রয়েছে, ঠিক আছে। তো চলো এবার যাই। এই যে দেখতেই পাচ্ছ বাজারে ঢুকে গেছি, বাজার ফাজার ফর্দ লিখিয়ে দিয়েছি, লিখিয়ে দিয়ে আরও মাল কিছু রয়েছে ওইখানে, সব পাওয়া তো যায় না, তো সেগুলোই এখন জোগাড় করছি আর দেখাচ্ছি। এই যে আমাদের এটাকে বলে ইন্দিরা বাজার, ঠিক আছে, আর এটার নাম হচ্ছে RMC মার্কেট। বহু বড় এলাকা নিয়ে শুরু। আর আমি তোমাদের দেখাচ্ছি কোন দোকান দিয়ে আর কি নেওয়া হয়েছে। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকান থেকে তোমার মাল নেওয়া হয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো মাল ফাল গুছিয়ে নিই, দিয়ে তোমাদের দেখাচ্ছি একবারে। এই যে দেখতে পাচ্ছ মাল ফাল কেনা হয়ে গেছে, ঠিক আছে। এই যে আমার কাছে মাল রয়েছে, আর এই টোটোতে মাল রয়েছে। বন্ধুরা আমি রয়েছি এখন গাড়িতে। ওই যে দেখতে পাচ্ছ টোটোয় করে মালটা যাচ্ছে না, ওটা আমারই মাল যাচ্ছে, দেখতে পাচ্ছ তো গুড়ের টিন আর তোমার হচ্ছে গিয়ে সব কিছু রয়েছে। বাম্পার আসছে, তোমাদের যেরকম বলছিলাম বাম্পার চলে এসেছিলো বলে তোমার এই এরকম করতে হচ্ছে, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ গাড়িতে করে তো যাচ্ছি, আমি আর বেশি দেখাতে পারবো না, কারণ আমাদের এখানে অলরেডি এখন বাজে তোমার দুটো, দুটোর সময় তোমার প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলে গেছে, ঠিক আছে। আমার অবস্থা খুবই খারাপ বলার মতো না, ঠিক আছে। এবার একদম পুরো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের মাল ফাল যখন নামাবো তখন তোমাদের দেখাচ্ছি সব কিছু।
টিন এটা গুড় বলছি, টিন।
হ্যাঁ বন্ধুরা, তো যেটা কি বলার, এই যে এতক্ষণ তো দেখলে এই গুড়ের টিনটা কেটে সাইজ ফাইজ করে দিয়েছে, একদম পুরো ডবল কলস মার্কা গুড়, এ ওয়ান টপ কোয়ালিটি, ঠিক আছে। আর ওই যে তোমার হচ্ছে গিয়ে দোকানদার, দোকানদারকে যদি দেখতে হয় তাহলে কি করতে হবে, কি করতে হবে, কিচ্ছু করতে হবে না, কারণ দোকানদারকে ফোকাসই নিচ্ছে না। ধন্যবাদ। যেটা হচ্ছে কি বলার, ঠিক আছে। তো বাজারে গেছিলাম আমি কটার সময়, বারোটা লাগে না, বারোটা, হুম সাড়ে এগারোটা, তো তোমার যেটা বলছিলাম আর কি, বাজারে গিয়েছিলাম তোমার হচ্ছে কি সাড়ে এগারোটার সময়, এখন বাজে প্রায় দুটো তিরিশ। দেরি হয়েছে, মাঝখানে টোটো ফোটো কিছু পাইনি, প্রায় আধ ঘন্টা ওখানে ওখানেই লস হয়েছে, নাহলে আরও আগে চলে আসতে পারতাম, ঠিক আছে বন্ধুরা। তো এই কষ্টটার জন্য একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর তোমাদের যদি একটু যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা, ঠিক আছে, আমার জার্নির, আমার ব্যবসার জার্নির ভিডিওটা যদি তোমাদের একটুও যদি ভালো লেগে থাকে তাহলে কী করবে বলো তো, নিচে থাকা একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে নোটিফিকেশান বেলটা টং করে, ও কাকিমা ওই দেখো কোথায় দিলখুশ পাঁপড় ভাজা, শোনো একবার,
ছড়িয়ে ছিটিয়ে থাকা যাবতীয় রকম লোহা আর প্লাস্টিকের
ওই দেখো,
তাহলে চলে আসুন। আর আপনার বাড়ির আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা যাবতীয়
ও কাকিমা, ও জেঠিমা, ও দাদা ভাই, ও বৌদিগণ, বৌদিগণ, তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো, দাদা কাকি কাকা বৌদি সবাই মিলে যদি যারা দেখে থাকো তাহলে কি করবে, নিচে দেখো একটা সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনটা তোমার ক্লিক করে নোটিফিকেশান বেলটা টাঙ্গাস করে বাজিয়ে দিও, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।